বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা পর্দায় যে প্রজাতিটি দেখছেন, এটি এক প্রজাতির মাশরুম বা ব্যাঙের ছাতা। এর বাংলা নাম পেরি মাশরুম বা ছোট দলবদ্ধ মাশরুম। এর ইংরেজি নাম ফেরি ইংক্যাপ বা ট্রপিং ক্রাম্বল ক্যাপ। এরা ছত্রাক রাজ্যের সদস্য। দেহ কাইটিন দ্বারা নির্মিত। এরা খুবই ছোট, কোমল ও পাতলা হয়। রং সাধারণত সাদা, তবে বাদামি বর্ণেরও হয়ে থাকে। মাশরুম সাধারণত উচ্চ গুণ সম্পন্ন খাদ্য হলেও এই পেরি মাশরুম খাওয়ার উপযোগী নয়। এরা গাছের গুঁড়ি, পুরনো কাঠ, পচা পাতার স্তূপ, পচা গাছের গুঁড়িতে। এ মাশরুম আকারে ছোট হয়, দেখতে তেমন আকর্ষণীয় নয়। মাথায় ক্যাপের মতন আকার থাকার কারণে এই ধরনের নামকরণ করা হয়েছে। বন্ধুরা, এই ব্যাঙের ছাতা আপনাদের এলাকায় কী নামে পরিচিত তা কমেন্টে লিখুন। এমন তথ্যবহুল আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফলো দিয়ে পাশে থাকুন। আপনাদের সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।